এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ব্যাখ্যা দিলেন প্রেস সচিব পবিত্র ঈদুল আজহার ভাষণে প্রধান উপদেষ্টার নির্বাচনের সময় এপ্রিল ঘোষণা করার পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে বিশেষ করে বিএনপি অন্যান্য দল এপ্রিলকে নির্বাচনের জন্য অনুকূল সময় মনে করছে না এই বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রোববার রাতে শফিকুল আলম জানান এপ্রিলের নির্বাচন সময় নির্ধারণের পেছনে তিনটি মূল উদ্দেশ্য রয়েছে সংস্কার বিচার এবং নির্বাচন তিনি বলেন সংস্কারের জন্য ইতিমধ্যে বারো থেকে পনেরোটি কমিশন গঠন করা হয়েছে এবং তাদের রিপোর্ট আসছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এসব নিয়ে আলোচনা চলছে সেই রিপোর্টগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কথা বলা হচ্ছে আরেকটা হচ্ছে ট্রায়াল জুলাই আগস্টে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের বিচার করা এই সময়টায় ভয়ানক রকম একটা হত্যাযজ্ঞ হয়েছে চার বছর ছয় বছরের শিশুরাও মারা গেছে ট্রায়াল হওয়াটা খুবই জরুরি তবে ট্রায়ালটা এমন ভাবে হওয়া উচিত যেটা ডিউ প্রসেস এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে চলে প্রেস সচিব বলেন এগুলোর জন্য সময় প্রয়োজন পাশাপাশি ইলেকশনটা যেন খুবই নিরপেক্ষ ফ্রি অ্যান্ড ফেয়ার হয় সেটার জন্য আয়োজনের একটা বিষয় আছে এই প্রতিটি জিনিস লক্ষ্য করে চিফ অ্যাডভাইজার এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের সময় দিয়েছেন কোনো কোনো রাজনৈতিক দল ওই সময় আবহাওয়া নির্বাচনের জন্য অনুকূল নয় বলে প্রশ্ন তুলেছেন এমন প্রশ্নে শফিকুল আলম বলেন আমরা আবহাওয়িদদের সঙ্গে কথা বলেছি তারা বলেছেন এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহে টেম্পারেচার বেশি থাকে দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ বেশি তৃতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহে টেম্পারেচার বেশি থাকে তারা বলেছেন প্রথম দশ দিন টেম্পারেচার মোটামুটি ঠিক থাকে এই সময়টাই এত হিটওয়েভ থাকে না যে ইলেকশন করা যাবে না কালবৈশাখীর বিষয়ে তিনি বলেন কালবৈশাখী শব্দটার মধ্যে বৈশাখ মাস আছে বৈশাখ মাসে এটা বেশি হয় আবহাওয়া এপ্রিল মাসের প্রথম নয়টা দিন কালবৈশাখী হয় তাও এটা খুব লোকালাইজড হয় দেশব্যাপী হয় না এটাও হয় এপ্রিল মাসের সেকেন্ড হাফে বেশি যখন বৈশাখ মাসটা শুরু হয়ে যায় সত্যিকার অর্থে এপ্রিল মাসের প্রথম আর্ধটা একটা ফ্যান্টাস্টিক টাইম এবার ভোট ডাকাতি হতে দেব না মন্তব্য শফিকুল ইসলাম মাসুদের জামায়াত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জেনারেল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন আমরা এবার ভোট ডাকাতি হতে দেব না ভোট কেন্দ্রে জালিয়াতি হতে দেব না আমাদের ভোট কাউকে ছিনিয়ে নিতে দেব না এই কাজ যারা করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব রোববার সকাল দশটার দিকে বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়নের নিমদি লঞ্চঘাটে জেলেদের মাঝে লাইফ জ্যাকেট বিতরণের আগে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন শফিকুল ইসলাম মাসুদ বলেন আমরা এই সাগরের উত্তাল তরঙ্গমালার বিরুদ্ধে যেমন লড়াই করতে জানি আমরা অন্যায়ের বিরুদ্ধে এই উত্তাল তরঙ্গমালার লোকেরা আগামী দিনে ভোট ডাকাতদের বিরুদ্ধে লড়াই করতে পারব ইনশাল্লাহ আমাদের জীবনের গুরুত্ব ও মূল্য বোঝার জন্যই তো এই দেশে সরকার ব্যবস্থায় কারা কিভাবে দায়িত্ব পালন করবে এটার জন্য তো আমাদের তিন বছর পাঁচ বছর পর পর স্থানীয় সরকার নির্বাচনগুলো আসে রিজভির বক্তব্য শেয়ার করে যা বললেন শারজি যুগ্ম মহাসচিব রুহুল কবির বক্তব্যে বলেছেন ভারত কখনোই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বজায় রাখতে চায় না সেই বক্তব্যের একটি শেয়ার করেছেন সদ্ভাব জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজি আলম রোববার সন্ধ্যায় তিনি এ ফটোকার্ড শেয়ার করেন রিজভির বক্তব্য শেয়ার করে শারজি আলম লিখেছেন দেশের স্বার্থে কোনো যৌক্তিক বক্তব্যে আমাদের পূর্ণ সমর্থন থাকবে সম্প্রতি রিজভি তার এক বক্তব্যে বলেন ভারত কখনোই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সদ্ভাব বজায় রাখতে চায় না বাংলাদেশকে অস্থিতিশীল করতে তারা পরিকল্পিতভাবে পুশিন সহ নানা পদক্ষেপ নিচ্ছে পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা সীমান্ত হত্যা ও জেলেদের সঙ্গে দুর্ব্যবহার সবকিছু এরই অংশ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না মন্তব্য তামিরের জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন আমরা খুব ভালো একটা নির্বাচন চাই আমরা আশা করব নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না তাহলে শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না শহীদদের রক্তের প্রবঞ্চনা হবে এমন নির্বাচন আমরা চাই না সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন চাই আমরা রোববার দুপুরে মৌলভীবাজারের কুলাউরায় প্রধান অতিথির বক্তব্য দেন পর্যায়ে উপস্থিত কর্মীরা তাকে প্রশ্ন করেন কেমন নির্বাচন তারা চান এর জবাবে তিনি বলেন কথা জামায়াত ইসলামের কুলাউরা উপজেলা শাখা এ সভার আয়োজন করে অধ্যাপক ইউনুসের সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক তাই অধ্যাপক ইনুসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ যুক্তরাজ্যের গণমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পতন হয় তিনি পালিয়ে ভারতে চলে যান বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা মানবতাবিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সংবাদ মাধ্যমে টিউলিপের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে সোরগোল হয়েছে এর মধ্যে টিউলিপ কিংবা তার মায়ের বিরুদ্ধে প্রভাব খাটিয়ে সাত হাজার দুইশো প্লট নেওয়ার অভিযোগ দুর্নীতি দমন কমিশনে রয়েছে টিউলিপ এসব অভিযোগ অস্বীকার করেছেন আর টিউলিপের আইনজীবী বলেছেন এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এর কোনো ভিত্তি নেই সেই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলেও অভিযোগ টিউলিপের টিউলিপের লন্ডনের ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর সেটা নিয়ে তদন্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপদেষ্টা ম্যাগনাস তিনি বলেন মন্ত্রী হিসাবে মানদণ্ড ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ডে জড়িত নন টিউলিপ এরপরও সিটি মিনিস্টারের পদ ছাড়েন টিউলিপ এখন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসকে লেখা চিঠিতে চলমান বিতর্ক নিয়ে আলোচনার সুযোগ চেয়েছেন টিউলিপ তাই আসছে সপ্তাহে অধ্যাপক ইউনুসের লন্ডন সফরের সময় তার সাক্ষাৎ চেয়েছেন টিউলিপ লন্ডন সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে অধ্যাপক ইউনুসের সাক্ষাৎ করার কথা রয়েছে চিঠিতে টিউলিপ আশা প্রকাশ করেন অধ্যাপক ইউনুসের সঙ্গে তার সাক্ষাৎ দুদকের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করবে কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে প্রশ্ন বিএনপি নেতা আমির খসরুর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে কাদের জন্য সুবিধা সৃষ্টি করা হচ্ছে এতে লাভবান কারা হচ্ছে তাহলে আগামী নির্বাচনেও কি যারা আছে তারা প্রভাবিত করে তাদের দিকে নিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে প্রশ্নগুলো উঠে আসছে আজ রোববার দুপুরে আমির খসরু মাহমুদ চৌধুরী নগরের মেহেদি বাগানের বাসভবনে সাংবাদিকদের কথাগুলো বিএনপির এই নেতা বলেন সিংহবাক রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে ঐক্যমত্যের বিষয়টিও একেবারে শেষ পর্যায়ে আছে ইতিমধ্যে বিচার কার্য শুরু হয়েছে বিচার নিজের গতিতে চলবে কোন সরকার বিচার চালাবে না সুতরাং এসব সিদ্ধান্ত যখন পরিষ্কার তখন হঠাৎ করে এপ্রিলে নির্বাচন নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু নির্বাচন তারও আগে করা সম্ভব সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে নির্বাচন করা সম্ভব আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন অনেক ভেবেচিন্তে সবাই মিলে ডিসেম্বরে নির্বাচনের বিষয়টি বলা হয়েছে কেননা এরপর পবিত্র রমজান মাস শুরু হবে রমজান মাসে নির্বাচনী কর্মকাণ্ড করার সুযোগ থাকে না এরপর আবার পরীক্ষা আবহাওয়া কালবৈশাখী মিলিয়ে সম্ভব কর্মকাণ্ড হবে না ফলে এ সময় নির্বাচনী দিনক্ষণ ঠিক করার পেছনে কি কারণ সেটা নিয়ে প্রশ্ন উঠেছে এপ্রিলে নির্বাচন কাদের স্বার্থে সে প্রশ্ন তুলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন দেশে যখন একটা নির্বাচিত সরকার থাকে তখন একটা বিশেষ সময় নির্বাচন হয় একটা সময়সীমার মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয় এখন নির্বাচিত সরকার নেই সংসদ নেই সেক্ষেত্রে আপনার এটা করতে হলে সবার ঐক্যমত্যে ও মতামতের ভিত্তিতে করতে হবে মতামত সৃষ্টি হয়েছে ডিসেম্বরের পক্ষে সুতরাং যে মতামত সৃষ্টি হয়েছে সেটির বাইরে গিয়ে এপ্রিলে নির্বাচন কেন এটি এখন প্রশ্ন এটি কাদের স্বার্থে অন্য কোনো চিন্তা আছে নাকি